আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। আলহামদুলিল্লাহ, লেবানন থেকে ইসরায়েলিদের ওপর এবার মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা, দিশেহারা এবার ইহুদিবাদী কট্টরপন্থী বেঞ্জামিন নেতানিয়াহু, ধ্বংসের মুখে ইসরায়েল। এরপর জানিয়ে দিব এবার টার্গেট ইসরায়েলি পারমাণবিক রিসার্চ সেন্টার এবং জানিয়ে দিব ফিলিস্তিনিদের পক্ষে ভারতের লাখো মানুষের সমাবেশ। এবার ভারত থেকে হামলা করা হবে ইসরায়েলকে, ইসরায়েল ধূলিসাৎ করতে খেপেছে ভারতের মুসলিম বিশ্ব, এ নিয়ে থাকছে বিস্তারিত। এবং জানিয়ে দিব শেষ সীমা অতিক্রম করেছে ইসরায়েল, ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ইরানের, বৈরুতের বিমানবন্দর ও আশেপাশের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ। সর্বশেষ জানিয়ে দিব এখন বিশ্ব জানে কেন হিটলার ইহুদিদের হত্যা করেছিলেন, মন্তব্য পাকিস্তানি সিনেটর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। লেবানন থেকে ইসরায়েলিদের ওপর ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের উত্তর সীমান্তেও সংঘর্ষ অব্যাহত রয়েছে। উত্তর ইসরায়েলে লেবানন থেকে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে হিজবুল্লাহ সন্ত্রাসী গোষ্ঠীর সেল এবং ঘাঁটিগুলোতে তারও পাল্টা আঘাত করেছে। রোববার এ হামলা চালানো হয় বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। পাল্টা জবাব দিতে ইসরায়েলি সেনারা গাজায় হামাসের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আরও জানায়, ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী মাউন্ট ডোব এলাকায় লেবানন থেকে রকেট হামলা চালানো হয়েছে। কিরিয়াত সোমায় একটি রকেট পড়েছে, স্থানীয় কর্তৃপক্ষ জানায়। উত্তরের বিভিন্ন শহরের সাইরেন বাজছে। ক্ষতির মাত্রা এবং কেউ আহত হয়েছে কিনা তা নির্ধারণে কাজ করছে তারা। আইডিএফ এর মতে তিনটি রকেট লেবানন থেকে গেলিলে নিক্ষেপ করা হয়। তোবা জাঙ্গারিয়ে, রশপিনা, আইলেট, হাসাহার এবং হাজ্জোর হাগলিট শহরে এ কারণে সাইরেন বাজানো হয়। আইডিএফ এর মতে দুটি রকেট এয়ার ডিফেন্স দ্বারা রুখে দেওয়া হয়েছিল, তৃতীয়টি খোলা জায়গায় অবতরণ করে, এতে কোনো ক্ষতি হয়নি। রোববারের আগে পৃথক হামলায় লেবানন থেকে মালকিয়া ও আরব আল আরামসের উত্তর সম্প্রদায়ের কাছাকাছি এলাকায় রকেট ছোড়া হয়েছিল, তবে এতে কেউ হতাহত হয়নি। এর আগে বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে এসব হামলা করা হয়। আইডিএফ জানায়, এ সময় লেবানন থেকে উত্তর ইসরায়েলের নাহারিয়া শহর ও এর কাছাকাছি সীমান্ত এলাকায় প্রায় বিশটি রকেট ছোড়া হয়েছে। এ সময় ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের নাহারিয়া ও কিরিয়াত সোমাতে নব্বই হাজার মানুষের বসবাস। এসব এলাকাতেই রকেট হামলা চালানো হয়। এসব হামলার দায় স্বীকার করেছে হামাস।
এবার টার্গেট ইসরায়েলি পারমাণবিক রিসার্চ সেন্টার। গাজা থেকে ইসরায়েলি পারমাণবিক রিসার্চ সেন্টার সম্বলিত শহর ডাইমোনায় রকেট ছোড়া হয়েছে বলে দাবি করেছে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস। ইসরায়েলের Shimon Peres Negev nuclear research centre শহরটির প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। গাজা উপত্যকার কাছে ইংরেজ এবং নেতিব হাসারা সম্প্রদায়ের বাস, সেখানে রকেট সতর্কীকরণ সাইরেন শোনা যায়। এরপরই হামলার দাবি করে হামাস। দক্ষিণ ইসরায়েলি শহর ডাইমোনার আশেপাশে আবারও বানেগেভ, আবু তালুল মামশিট, আবু কারেনাত এবং কাসর আল সির সহ দিমোনার উপকণ্ঠে বেশ কয়েকটি বেদুইন শহরে রকেট সতর্কীকরণ সাইরেন শোনা গেছে। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, এলাকা জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এখনো কোনো আঘাত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। হামাস এসব হামলার দায় স্বীকার করে বলেছে, ডাইমোনাকে লক্ষ্য করে এই হামলাগুলো চালানো হয়েছে। গত সাত অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। সেদিন ইসরায়েলি হামলা চালিয়ে এক হাজার চারশো জনেরও বেশি ইসরায়েলিকে হত্যার পাশাপাশি দুই শতাধিক ইসরায়েলি ও বিদেশি নাগরিককে জিম্মি করে গাজায় নিয়ে আসে সংগঠনটি। হামাসের হামলার জবাবে ওই দিন গাজায় পাল্টা বোমা হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলি নির্বিচারে বোমা হামলায় গাজায় আট হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। এরই মধ্যে গতকাল শনিবার বোমা হামলা জোরদারের পাশাপাশি গাজায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। ফিলিস্তিনের পক্ষে ভারতের লাখো মানুষের সমাবেশ। ভারতের দক্ষিণাঞ্চল রাজ্য কেরালায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সমাবেশ হয়েছে। শনিবার রাজ্যটির কোঝিকোডে লক্ষাধিক ভারতীয় নাগরিকের অংশগ্রহণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহৎ এই সমাবেশের আয়োজক ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের কেরালা কমিটি বলেছে, একটি স্পষ্ট বার্তা দিতে এই সমাবেশ আয়োজন করা হয়েছে। বার্তাটি হলো, ফিলিস্তিন বাঁচান, মানবতা বাঁচান, গাজায় ইসরায়েলের হামলা বন্ধ করে ফিলিস্তিন মুক্ত করুন। আয়োজকরা আরও বলেছেন, মধ্যপ্রাচ্যের চলমান সংকটের প্রতি বিশ্ববাসীর মনোযোগ আকর্ষণ করতে তারা এই সমাবেশ করেছেন। চূড়ান্ত শান্তি আনতে সেখানে আন্তর্জাতিক হস্তক্ষেপ ও সংলাপের ওপর জোর দিয়েছেন তারা। ইসরায়েল ও হামাসের যুদ্ধ শুরুর পর থেকেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছে বিশ্বজুড়ে লাখ লাখ মানুষ মিছিল ও সমাবেশ করেছেন। উল্লেখ্য, গত সাত অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। সেদিন ইসরায়েলি হামলা চালিয়ে এক হাজার চারশো জনেরও বেশি ইসরায়েলিকে হত্যার পাশাপাশি দুই শতাধিক ইসরায়েলি ও বিদেশি নাগরিককে জিম্মি করে গাজায় নিয়ে আসে সংগঠনটি। হামাসের হামলার জবাবে ওই দিন গাজায় পাল্টা বোমা হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলি নির্বিচারে বোমা হামলায় গাজায় আট হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। এরই মধ্যে গতকাল শনিবার বোমা হামলা জোরদারের পাশাপাশি গাজায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। শেষ সীমা অতিক্রম করেছে ইসরায়েল, ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। ইরানের বৈরুতের বিমানবন্দর ও আশেপাশের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল চূড়ান্ত সীমা অতিক্রম করেছে এবং যা প্রত্যেককে ব্যবস্থা নিতে বাধ্য করতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রাইসি লিখেছেন, ইহুদিবাদী গোষ্ঠীর অপরাধযোগ্য চূড়ান্ত সীমা অতিক্রম করেছে, যা সবাইকে ব্যবস্থা নিতে বাধ্য করতে পারে। ওয়াশিংটন আমাদের কোনো কিছু না করার আহ্বান জানিয়েছে, কিন্তু ইসরায়েলে তারা ব্যাপক সহায়তা দিয়ে যাচ্ছে।
যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের প্রতিরোধ অক্ষের কাছে সতর্কবার্তা পাঠালেও যুদ্ধক্ষেত্রে তাদের কাছ থেকে পরিষ্কার জবাব পেয়েছে। সিরিয়া এবং ইরাকে মার্কিন বাহিনীর ওপর ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর কথা উল্লেখ করে এই মন্তব্য করেছেন তিনি। মধ্যপ্রাচ্য জুড়ে ইরান সমর্থিত সশস্ত্র বিভিন্ন গোষ্ঠীকে প্রতিরোধ অক্ষ হিসেবে মনে করে ইরান। অবরুদ্ধ গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাস এবং লেবাননের সশস্ত্র প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এই প্রতিরোধ অক্ষের অংশ। গত সাত অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হামাসের পাশাপাশি লেবাননের দক্ষিণাঞ্চল থেকে প্রায় প্রত্যেক দিনই ইসরায়েলে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। অপরদিকে লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীর সাথে ইসরায়েলের নতুন যুদ্ধের ফ্রন্ট তৈরি হওয়ার আশঙ্কা দিয়েছে। ইসরায়েলি বাহিনীর সাথে সীমান্তে সংঘাতে হিজবুল্লাহর কয়েকজন সদস্য নিহত হয়েছেন। হিজবুল্লাহর হামলা বৃদ্ধি পাওয়ায় ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকা থেকে লাখ লাখ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এখন বিশ্ব জানে কেন হিটলার ইহুদিদের হত্যা করেছিলেন, পাকিস্তানি সিনেটরের মন্তব্য। পাকিস্তানি সিনেটর আফনান উল্লাহ খান ক্যাপশন সহ অ্যাডলফ হিটলারের একটি ছবি পোস্ট করে এক্স এ ক্ষোভের সৃষ্টি করেছেন। তিনি লিখেছেন, গাজা জেনোসাইড হ্যাশট্যাগ ব্যবহার করে লিখেছেন, অন্তত এখন বিশ্ব জানে কেন তিনি করেছিলেন, তিনি কি করেছিলেন। এ পোস্টের প্রতিক্রিয়ায় একজন ব্যবহারকারী লিখেছেন, এটা খারাপ, খুব খারাপ, অবিলম্বে মুছে দিন, নাৎসিবাদ জায়নবাদের মতোই খারাপ ছিল, উভয়কেই দ্ব্যর্থহীনভাবে নিন্দা করা উচিত। পোস্টটি বেশ কয়েকজন ব্যবহারকারী নিন্দা কুড়িয়েছে, যার মধ্যে কেউ কেউ ফিলিস্তিনি পতাকা প্রদর্শন করেছেন। তার বায়োতে ফিলিস্তিনি পতাকা সহ অন্য একজন ব্যবহারকারী লিখেছেন, এটি মুছুন। পোস্টটি অনেকের মধ্যে একটি যা ক্ষোভ সৃষ্টি করেছে। অন্য একটিতে খান মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামাস্বামীর একটি পোস্টের প্রতিক্রিয়ায় Gaza Gaza genocide Gaza bombing hashtag সহ লিখেছেন, আপনি একজন মানুষের জন্য একটি দরিদ্র অজুহাত, আপনার শেকড় আপনাকে একটি অনুকরণীয় সিকোফ্যান্ট বানায়, কিন্তু আপনি যা করেন এবং আপনি কতটা চাটুকারিতা করেন তাতে কিছু যায় আসে না। আপনি মার্কিন প্রেসিডেন্ট হতে যাচ্ছেন না। ইসরায়েলিদের জন্য আপনি এখনো একটি নিম্ন জীবনের নিষ্পত্তিযোগ্য গইম। সিনেটর আফনানুল্লাহ খানকে তার লিঙ্কড ইন অ্যাকাউন্টে খান লিখেছেন যে তিনি দুই হাজার একুশ সালের এগারোই মার্চ পাকিস্তানের সর্বকনিষ্ঠ সিনেটর নির্বাচিত হয়েছিলেন এবং বর্তমানে IT O telecom, বিজ্ঞান ও প্রযুক্তি, বিমান চলাচল, হাউজিং অ্যান্ড ওয়ার্কস এবং পেট্রোলিয়ামের সিনেটর স্থায়ী কমিটির সদস্য। তিনি আরও বলেছেন যে তিনি সিনেটর জাতীয় ঐতিহ্য ও সংস্কৃতি কমিটির চেয়ারম্যান। খান যুক্তরাজ্য শিক্ষালাভ করেন। তিনি অক্সফোর্ড, ইয়র্ক এবং সেন্ট্রাল লন্ডনের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। সূত্র the Jerusalem post.